নমস্কার। আজকের আলোচ্য বিষয় কৌটিল্যের অর্থশাস্ত্রে নারীর অধিকারের গুরুত্ব ও নৈতিক দৃষ্টিতে প্রাসঙ্গিকতা। অর্থশাস্ত্রের বিষয়বস্তু বহু ব্যক্ত, এতে শাসন ব্যবস্থা এবং সমাজনীতির যে প্রতিচ্ছবি আমরা পাই তা একটি বিশেষ সময়ের শাসন ব্যবস্থা না হয়ে আধুনিক এবং নৈতিক দৃষ্টিতে সমস্ত যুগেই, সর্বযুগের কাছেই প্রাসঙ্গিক হয়ে উঠেছে। কৌটিল্যের অর্থশাস্ত্রে নারীদের নানান অধিকার আলোচনা হয়েছে। সে যুগে সমাজে নারীরা যে সকল অধিকার ভোগ করতেন সেগুলো হলো সম্পত্তির অধিকার, ভরণ পোষণের অধিকার, রক্ষণাবেক্ষণের অধিকার, নিগ্রহ এবং উৎপীড়নের বিরুদ্ধে এবং মানহানির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের অধিকার। এই অধিকারগুলো নৈতিক দৃষ্টিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এখনও পর্যন্ত অনেক বেশি রেলিভেন্ট, প্রাসঙ্গিক। অর্থশাস্ত্রের তৃতীয় অধিকরণের দ্বিতীয় এবং পরবর্তী দুটো অধ্যায়ে বিবাহ সম্পর্কীয় যে আলোচনা এবং স্বামী স্ত্রীর পারস্পরিক সম্পর্ক, বিচ্ছেদ, নারীর স্বাতন্ত্র্য প্রভৃতি বিষয় বর্তমান সমাজ ব্যবস্থার প্রেক্ষিতে, নারীর ক্ষমতায়নের প্রেক্ষিতে এই যুগেও বিশেষ তাৎপর্যপূর্ণ। প্রথমেই আসি বিবাহ প্রসঙ্গে। ভারতীয় ধর্ম তথা হিন্দু ধর্ম স্থানকাল বিচার করে, হ্যাঁ, যুগে যুগে মূল্যবোধকে রক্ষা করে পরিবর্তনকে স্বীকার করে নিয়েছে। বিবাহই হলো নরনারীর যৌন জীবনের মঙ্গল বন্ধন এবং বিবাহ একটি ব্রত বিশেষ বলা যায়। হিন্দু বিবাহে উচ্চাদর্শ এবং গভীর তাৎপর্য বিধৃত। ব্যক্তি ও সমাজের ভালো মন্দ বিবাহের উপর নির্ভর করে। কৌটিল্যীয় অর্থশাস্ত্রে মনুসংহিতা ধর্মশাস্ত্রের মতো, মনুসংহিতা যে ধর্মশাস্ত্রে যে আট প্রকার বিবাহের কথা উল্লেখিত হয়েছে, সে আট প্রকার বিবাহের আট প্রকার বিবাহের মধ্যে ব্রাহ্ম, দৈব, আর্ষ এবং প্রাজাপত্য, এই চার প্রকার বিবাহ প্রাচীনকাল থেকেই প্রচলিত এবং এগুলো ধর্মানুমোদিত। এইগুলো বিচ্ছেদের কোনো ব্যবস্থা ছিল না। অমোক্ষ ধর্ম বিবাহানাম, এ কথা কৌটিল্য অর্থশাস্ত্রে বলা হয়েছে যে এই চার প্রকার বিবাহের কোনো বিচ্ছেদের ব্যবস্থা ছিল না। কি কি না ব্রাহ্ম, দৈব, আর্ষ এবং প্রাজাপত্য। কিন্তু অবশিষ্ট যে চার প্রকার বিবাহ আট রকমের মধ্যে আর কি, সেগুলো যেগুলো হচ্ছে গান্ধর্ব, আসুর, রাক্ষস এবং পৈশাচ বিবাহের ক্ষেত্রে স্বামী স্ত্রী উভয়ের প্রতি পরস্পরের যদি বিদ্বেষ ভাবাপন্ন মনোভাব থাকে এবং সেক্ষেত্রে কিন্তু পরস্পর যদি বিবাহ বিচ্ছেদের কৃতসংকল্প হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু বিবাহ বিচ্ছেদ হতে পারে বলে কৌটিল্য মত প্রকাশ করেছেন। পরস্পরং দেশান মোক্ষ, যদি বিদ্বেষ ভাবাপন্ন হয় পরস্পর। স্বামীর অপরাধে যদি স্ত্রী মোক্ষ চাইতেন তবে স্বামীর কাছ থেকে প্রাপ্ত দ্রব্য অলঙ্কারাদি স্বামীকে ফেরত দিতে হতো না।
বিবাহ বিচ্ছেদ সম্পর্কে কৌটিল্যের দৃষ্টিভঙ্গির সঙ্গে আধুনিক দৃষ্টিভঙ্গির সাদৃশ্য বিশেষ তাৎপর্যপূর্ণ। The Hindu Marriage Act nineteen fifty five এই অনুসারে বিবাহ বিচ্ছেদ সম্পর্কে নানা ব্যবস্থা লিপিবদ্ধ হয়েছে। এছাড়া Indian Divorce Act nineteen sixty nine উনিশশো উনসত্তর সালে প্রবর্তিত হয়। বিভিন্ন কারণের দাবিতে, যেমন ব্যভিচার, চরিত্রহীনতা বা নির্যাতন ইত্যাদির কারণের ভিত্তিতে স্ত্রী স্বামীর বিরুদ্ধে ডিভোর্সের মামলা আনতে পারে। বিবাহকালে কন্যার প্রাপ্য যে শুল্ক বা অলঙ্কার, সেগুলো স্ত্রীর নিজস্ব বা নিজের স্ত্রীধন বলে বিবেচিত হতো। কৌটিল্য দুই প্রকার স্ত্রীধনের কথা বলেছেন, বৃত্তি অর্থাৎ ভরণ পোষণের যোগ্য সম্পত্তি, আর একটা হচ্ছে আবন্ধ অর্থাৎ পরিধেয় অলঙ্কারাদি। বৃত্তির আবন্ধং বা স্ত্রীধনম, এটা তিনি তার কৌটিল্য অর্থশাস্ত্রের তৃতীয় অধিকরণে বলা আছে। স্ত্রীধনে স্বামীর কোনো অধিকার বা সত্ত্ব ছিল না। বিপদকালে শুধুমাত্র স্ত্রীধন স্ত্রীর জীবিকা নির্বাহে সহায়ক হতো, আপদার্থে হি স্ত্রীধনম। কোনো নারীর স্বামী অনুপস্থিত থাকলে সেই নারী ভরণ পোষণের জন্য স্বামীর সম্পত্তি ব্যবহারের অধিকার পেতেন। স্বামীর মৃত্যুর পর কোনো নারী যদি পবিত্র জীবন যাপনে ইচ্ছুক হতেন, তাহলে সেই নারী অনতি বিলম্বে কেবল স্বামীর সম্পত্তিই নয়, অলঙ্কারাদি এবং প্রাপ্য শুল্কও পেতেন। কিন্তু স্বামীর মৃত্যুর পর যদি সেই স্ত্রী শ্বশুরের বিবেচিত পুরুষ ব্যতিরেকে অন্য কাউকে বিবাহ করতেন, তাহলে কিন্তু শ্বশুর ও মৃত স্বামীর যে সমস্ত সম্পত্তি সেগুলো বাজেয়াপ্ত হতো, সেগুলো পেতেন না। এই কথাও কৌটিল্যের অর্থশাস্ত্রের তৃতীয় অধিকরণে বলা আছে। স্বামী জীবিতকালে স্ত্রীর মৃত্যু হলে স্ত্রীধন পুত্রকন্যাদের মধ্যে সমান ভাগে ভাগ হতো। বর্তমানকালে কৌটিল্যের এই যে অধিকারসমূহের প্রাসঙ্গিকতা খুঁজে পাওয়া যায়, যেমন Hindu Succession Act nineteen fifty সিক্সে অনুযায়ী নারীর অধিকার স্বীকৃত হয়েছে, মানে সম্পত্তির ক্ষেত্রে, সম্পত্তির উত্তরাধিকারের ক্ষেত্রে নারী পুরুষের সমান অধিকার বলা হয়েছে, যেটা কৌটিল্যের অর্থশাস্ত্রে আমরা দেখেছি যে স্ত্রীধন পুত্রকন্যার মধ্যে সমান ভাগে ভাগ হয়ে যায়, ভাগ হতে হবে। সম্পত্তির উত্তরাধিকারের পর নারীর আরেকটি অধিকার অধিকার হলো রক্ষণাবেক্ষণের অধিকার, রাইট টু মেনটেনেন্স। স্ত্রীধন ছাড়াও স্ত্রী স্বামীর থেকে ভরমন্না বা খরপোশ পেতেন। এই ভরমন্না কখনো নির্দিষ্ট, কখনো অনির্দিষ্টকালের জন্য। স্বামীর আয়ের পরিমাণ অনুযায়ী নারী প্রয়োজনীয় খাদ্য, বস্ত্র অনির্দিষ্ট সময় পর্যন্ত পেতে পারতেন।
আবার অনেক সময় নির্দিষ্ট সময়ের জন্য কিন্তু খাদ্য, বস্ত্র ইত্যাদি আবশ্যিকতা বা প্রয়োজন অনুসারে স্বামীর থেকে স্ত্রী পেতেন। এছাড়া স্বামী পুনর্বার বিবাহ করলে পুরুষকে অর্থদণ্ডের সঙ্গে সঙ্গে প্রথমা স্ত্রী সন্তোষ বিধানের জন্য ক্ষতিপূরণ রূপ শুল্ক দিতে হতো। একে বলা হয় আধিবেদনিক, আজকাল অ্যালিমনি বলা যেতে পারে। আচ্ছা, অবশ্য এই অ্যালিমনি কথাটা বললাম, সেটা বর্তমান যুগের সঙ্গে সাদৃশ্য প্রাসঙ্গিকতার ক্ষেত্রে, এই জন্য। অবশ্য সাধারণভাবে পুত্রলাভের জন্য একাধিক স্ত্রী গ্রহণ করা হতো, পুত্রার্থে হি স্ত্রিয়। তবে কোনো স্ত্রী যদি স্বামীর থেকে বিবাহ বিচ্ছেদ করার পর দেবরকে বিবাহ করে শ্বশুরকুলেই যদি অবস্থান করতেন বা সম্পূর্ণ স্বাধীনভাবে বসবাস করতেন, তাহলে তিনি আধিবেদনিক পেতেন না। সেক্ষেত্রে খরপোশ না দেওয়ার জন্য স্বামীকে অভিযুক্ত করা যেত না। বিবাহ বিচ্ছেদের মধ্যে থেকে ব্যভিচার করলে, সরি বিবাহ বন্ধনের মধ্যে যদি ব্যভিচার করে কোনো পুরুষ করতেন, তাহলে শুধু পুরুষ নয়, নারী পুরুষ উভয়ই কিন্তু সমানভাবে দণ্ডনীয় হতেন। কোনো বিবাহিতা নারী যদি কোনো পুরুষের সঙ্গে ব্যভিচারে লিপ্ত হতেন, তাহলে নারী অবশ্যই শাস্তি পেতেন। সে যুগের সমাজে নারীর স্বামীকে ত্যাগ করে পুনর্বিবাহের অধিকার ছিল, সেই ব্যবস্থাও ছিল। যদি স্বামী নীচ, দীর্ঘ প্রবাসী, রাজদ্রোহী, হত্যাকারী, ক্লীব হলে স্ত্রী তাকে স্ত্রীর তাকে ত্যাগ করার স্বাধীনতা ছিল। এ কথা কিন্তু অর্থশাস্ত্রের দ্বিতীয় অধিকরণে বলা হয়েছে। অর্থশাস্ত্রে বিবাহ বিধবা বিবাহের অনুমোদনও দেওয়া আছে। পতির মরণান্তে যদি বিধবা স্ত্রী অন্য পতি গ্রহণ করতেন, অর্থাৎ বিন্দমানা হতেন, তাহলে তিনি পূর্বপতির প্রদত্ত সম্পত্তির উত্তরাধিকারিণী হতে পারতেন না। পূর্বপতির দ্বারা প্রদত্ত স্ত্রীধন তিনি প্রত্যর্পণ করতে বাধ্য হতেন। কিন্তু যে বিধবা স্ত্রী ব্রহ্মচর্য ব্রত পালনের মাধ্যমে, সংযত জীবনযাপনের মাধ্যমে ধর্মকামা হতেন, তিনি আমৃত্যু পতির যে সমস্ত সম্পত্তি, অলঙ্কার, সমস্ত শুল্ক ভোগ করতে পারতেন। পতিদায়ং বিন্দমানা জিয়েত ধর্মকামা ভুঞ্জিত, একথা কৌটিলীয় অর্থশাস্ত্রে বলা আছে। পুত্র থাকা সত্ত্বেও কোনো বিধবা স্ত্রী পুনর্বিবাহ করতে চাইলে তিনি তার স্ত্রীধন থেকে বঞ্চিত হতেন। পুত্রবতী বিন্দবানা স্ত্রীধয় স্ত্রীধনং জিয়েত। কোনো নারী যদি বহু স্বামী কর্তৃক বহু পুত্রের জননী হতেন, তাহলে সেই সেই স্বামীর দ্বারা প্রাপ্ত স্ত্রীধন তাদের নিজেদের পুত্রদের দিতে হতো। স্বামীর প্রবাসে থাকাকালীন যদি অনির্দিষ্টকালের জন্য স্ত্রীকে অপেক্ষা করতে হতো, তাহলে স্ত্রী পুনর্বিবাহের অনুমতি পেতেন।
যেমন শূদ্রা রমণী স্বামীর জন্য এক বছর, বৈশ্য রমণী দু বছর, ক্ষত্রিয় রমণী তিন বছর, ব্রাহ্মণ রমণী চার বছর অপেক্ষা করে আবার বিবাহ করতে পারতেন। এবং ভরণ পোষণের ব্যবস্থা না থাকলে আত্মীয় স্বজনের স্বজনরা চার থেকে আট বছর স্ত্রীর দেখাশোনা করতেন। এরপর স্ত্রী পুনর্বিবাহ করলে আত্মীয়দের কাছ থেকে যা পেয়েছেন সব তাকে ফেরত দিতে হতো। পুনর্বিবাহ সাধারণত স্বামীর ভাইয়ের সঙ্গে হতো এবং স্বামীর পরিবারের বাইরের কাউকে বিবাহ করলে তা ব্যভিচার বলে গণ্য করা হতো এবং স্ত্রীর যে দ্বিতীয় স্বামী, হুম, তা তিনিও আইনত দণ্ডনীয় হতেন, স্ত্রীও হতেন। সে যুগে স্ত্রীর ওপর স্বামীর যথেষ্ট কর্তৃত্ব ছিল। স্ত্রী অবাধ্য হলে স্বামী তাকে ভৎসনা করতেন, এমনকি গালি বা প্রহার করতে পারতেন। অতিরিক্ত ক্ষেত্রে স্ত্রীর পিঠে বাঁশের ছাল, দড়ি তিন দিয়ে তিনবার মৃদু প্রহারও করতে পারতেন। তবে অকারণ প্রহার করলে কটু ভাষা প্রয়োগ করে বাকপারস্য বা দণ্ডপারস্যের শাস্তি কিন্তু পেতে হতো স্বামীকে। আধুনিককালে স্ত্রী নিগ্রহ, পীড়ন, মানহানি কোনো বিরল ঘটনা নয়। আমরা সমাজে অনেক ক্ষেত্রেই দেখছি স্ত্রী নির্যাতনের অনেক লজ্জাজনক কাহিনী আমাদের চোখের সামনে। এবং নারী নির্যাতনের এই লজ্জাজনক কাহিনীগুলো সত্যি কথা বলতে কি, নারীরা সমাজে নির্যাতনের প্রচুর শিকার হয়েছেন এবং এই অত্যাচার নির্যাতনের ব্যাপারে বিবাহিত নারীদের পক্ষে কিন্তু সংবিধানের আইন এখন বলবৎ হয় অনেক দিন ধরেই। যেমন পারিবারিক ক্ষেত্রে নারী নারী নির্যাতন প্রতিরক্ষা আইন দু হাজার পাঁচ, স্বামী বা পরিবারের সদস্যরা বধূকে যদি শারীরিক, মানসিক এবং যৌন নির্যাতন করলে তাদের শাস্তির উদ্দেশ্যে যে ফৌজা ফৌজদারি আইনটি প্রণীত হয়েছে সেটি হলো ভারতীয় দণ্ডবিধি চারশো আটানব্বই ধারা। এই আইন অনুযায়ী যে সকল অপরাধ পুলিশ গ্রাহ্য, জামিন অযোগ্য এবং ফেরত অযোগ্য, সেইগুলোর বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া হতো। কোনো নারী প্রকৃত নির্যাতিতা হলে প্রতিরক্ষা আধিকারিকের, জেলার যে প্রতিরক্ষা আধিকারিক তার কাছে কিন্তু সহায়তা চাইতে পারে এবং বিভিন্ন সংগঠনের সঙ্গেও যোগাযোগ করতে পারে এবং করেও সেটা। এই আধিকারিক পুলিশের সঙ্গে প্রয়োজনীয় যোগাযোগ এবং সহায়তার ব্যবস্থা অবশ্যই নারীর থাকে। এবং এছাড়া স্বয়ং প্রভৃতি এনজিও সংস্থাও নারী নির্যাতনের বিরুদ্ধে অনেক কাজ করছে, অনেক এনজিও সংস্থা এগিয়ে এসছে। হ্যাঁ, নারীরাই নারীদের নির্যাতনের বিরুদ্ধে আজ গলা তুলেছে, শোষণের বিরুদ্ধে। নারীরাই এখন নারীর নিরাপত্তা এবং অগ্রাধিকারে নেতৃত্ব দিচ্ছে। নারীর অধিকার এবং স্বার্থ সুরক্ষার জন্য গঠিত হয়েছে জাতীয় নারী কমিশন এবং রাজ্য পর্যায়ে নারী কমিশন। অর্থশাস্ত্রের যুগে সমাজ দর্পণে নারীর অধিকারের যে প্রতিচ্ছবি আমরা পাই তা যে নৈতিক আদর্শের পরিচয় তা বলাই বাহুল্য। কৌটিল্যের অর্থশাস্ত্রে নারীর অধিকারের গুরুত্ব অনুধাবন করে এটাই বলা যেতে পারে যে সব মিলিয়ে নারীর অবস্থান সেই যুগে যথেষ্ট সম্মান এবং মর্যাদার আসনে রক্ষিত ছিল। আজ এই পর্যন্ত, নমস্কার।